হলো রাজনৈতিক পাকে চক্রে থাকতে হচ্ছে আমাদের সরকার প্রধানকে। আসলে কি পাকে চক্রে? ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি নিয়ে আগ্রহ আমরা দেখেছি সেই 90 দশকের গোড়ায়, যখন ডক্টর কামাল হোসেনের দল গণফোরামের জাতীয় সম্মেলনে বক্তব্য দিয়েছিলেন তিনি। সেখানে ডক্টর ইউনূস আমার দল নামে তার স্বপ্নের দলের কথা বলেছিলেন। সেখানে নিজেকে তাত্ত্বিক হিসেবে দেখতে চেয়েছিলেন তিনি। তারপর তাকে আমরা রাজনীতিতে দেখিনি। আর 2007 সালে 111 সরকার যখন ক্ষমতায়, তখন আবার নাগরিক শক্তি নামে দল গঠনের ঘোষণা দেন ডক্টর ইউনূস। তবে 3 মাসের মধ্যেই রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণাও দেন। এই হলো আমাদের প্রধান উপদেষ্টা রাজনীতির সংক্ষিপ্ত ইতিহাস। এ সম্পর্কে একটু বলে রাখি, ডক্টর ইউনূস আমাকে কিন্তু বলেছেন যে তিনি এই রাজনীতিতে, মানে দ্বিতীয় পর্যায়ের রাজনীতিতে 2007 সালে সেইটা তিনি আসতে চান নাই। আসলে বিমানবন্দরে তাকে সাংবাদিকরা এতবার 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 একই প্রশ্ন করেছে যে আপনি কবে রাজনীতিতে এসেছেন, সে সময় আসছেন আসছেন কিনা, তখন তিনি একবার বলেছেন যে ঠিক আছে আসছি আসছি। এরপরে তিনি পরীক্ষা করে দেখেছেন, কিন্তু রাজনীতিতে আসার সেইটার খুব বেশি ইচ্ছা তার কখনো ছিল না। তিনি বারবার স্বীকার করেছেন রাজনীতি তার কাজ নয়, এটা তিনি ভালো পারেনও না। এখন রাজনীতি করুন আর না করুন, ছাত্ররা যখন তাকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব করেছেন তখন থেকে ভূ রাজনীতিতে জড়িয়ে পড়েছেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস। দেশে ফিরে শপথ নেওয়ার আগেই তো তিনি সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে আধো আধো হুঁশিয়ারি দিয়েছিলেন, যা তখন বৈষম্য বিরোধী ছাত্র মহলে ছিল ব্যাপক প্রশংসার ব্যাপার। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন এটা জানার পর মাটি থেকে পালিয়ে নেট দুনিয়ায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগেররা যেন খড়কুটা আঁকড়ে ধরার সুযোগ পেলেন। মোদিজি যেন ট্রাম্পকে বলে কয়ে কথিত ডিপ স্টেটের বাংলাদেশ নামক মুড়ির ঘুড়ির সুতাটা ভারতের নাটাইয়ে বেঁধে দিবেন, আর সেই নাটাই নাড়িয়ে আবার গদিতে তশরিফ নেবেন হাসিনা আপা। ট্রাম্প কার্ডের আগেই তাই মাস্ক কার্ড খেলা হলো। বৃহস্পতিবার মধ্যরাতে খবর হলো অধ্যাপক ইউনূসের সঙ্গে ইলন মাস্কের ফোন আলাপ। এই জেনে লিগাররা সব হতাশ আর খুশিতে বাকবাকুম অন্তর্বর্তী সরকারের সমস্ত মিত্র। কি কথা তাহার সাথে তার সাথে এমন কৌতূহল নিয়েও কান পাতলেন অনেকে। পরে জানা গেল হয়েছে আসলে ব্যবসার আলাপ। বাংলাদেশে স্পেসএক্সের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে মার্কিন এই কোম্পানির মালিক ইলন মাস্কের সঙ্গে ফোন আলাপ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তো স্টারলিংকের ব্যবসা কে পাচ্ছে দেশে, কি হবে সে প্রক্রিয়া, নাকি সরকার নিজেই হবে এর দেশীয় সেবাদাতা, কে জানে। তবে ইলন মাস্কের সঙ্গে আলাপ কিন্তু আমেরিকার ক্ষমতা বলয়ের উপর মহলে লোক থাকবারও ইশারা, কারণ ডোনাল্ড ট্রাম্পকে ভোটে জিতিয়ে আনতে বড় ভূমিকাই রেখেছেন বিশ্বসেরা বণিকদের একজন মাস্ক, যাকে ট্রাম্পের এবারের রেজিমের সবচেয়ে প্রভাবশালীদের একজন হিসেবে দেখা যাচ্ছে শুরু থেকে। এদিকে মোদি ট্রাম্প বৈঠকের দিকে তাকিয়েছিল বাংলাদেশের কোটি কোটি চোখ, যদিও পরে জানা গেল কেউ কাউকে ক্ষমতায় বসিয়ে দিতে কাজ করবে এমনটি হবার নয়। আপাতত তাই শেখ হাসিনা ও আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিতই থেকে যাবে। তবে বাংলাদেশে পালাবদলের বিষয়টা আলাপে উঠেছিল মোদি ও ট্রাম্পের, মানে মোদি ও ট্রাম্প যখন আলাপ করছিলেন তখন। জুলাই আন্দোলনে যুক্তরাষ্ট্রের কথিত ডিপ স্টেটে জড়িত থাকার যে গুঞ্জন রয়েছে তার সঙ্গে একমত নন মার্কিন প্রেসিডেন্ট। মানে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প গত 6 মাস ধরে বাইডেন প্রশ্নের বিরুদ্ধে, বাইডেনের বিরুদ্ধে কথা বলার একটা মিনিমাম চান্স মিস করেন না। সেই ডোনাল্ড ট্রাম্পকে যখন এই ইঙ্গিত করা হলো যে বাংলাদেশ সরকারের পালাবদলে মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল কিনা, স্পষ্টভাবেই ট্রাম্প অন্যান্য দেশের ক্ষেত্রে যা করছেন এটার ক্ষেত্রেও তা করতে পারতেন। উনি এইটাকে কইতে পারতেন যে হ্যাঁ বাইডেন এগুলি করে, দেখেন আপনাদের ট্যাক্সের টাকা নিয়ে এখানে বসে বসে এগুলি করে, আমরা এগুলি কখনো সমর্থন করি না। বাইডেন কিন্তু এইসবের ব্যাপারে বাইডেনকে অভিযুক্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্প নানাভাবে করছে এর আগেও, মানে কিন্তু এই ক্ষেত্রে তিনি কিন্তু এই ব্যাপারটা একেবারেই এই ব্যাপারটাকে নিয়ে আসলে বাইডেন প্রশাসনকে, বাইডেনকে বলেন নাই। এতে করে একটু বোঝা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যাপারে হয়তো একেবারেই জড়িত ছিল না, কারণ ডোনাল্ড ট্রাম্প উল্টো বলেছেন বাংলাদেশ নিয়ে, মানে এই বিষয়টাকে তিনি আসলে নরেন্দ্র মোদীর উপর ঠেলে দিয়েছেন এবং উল্টো বলেছেন বাংলাদেশ নিয়ে শত শত বছর ধরে কাজ করছে ভারত এবং বাংলাদেশ নিয়ে উত্তর দেওয়ার ভার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে তিনি দিয়ে দিচ্ছেন। লিগাররা কি বুঝছে কে জানে, তারা হাততালি দিতে শুরু করছে। এর মধ্যে মনে হচ্ছে ট্রাম্প যেন বলেছেন ইউনূসকে সরিয়ে হাসিনাকে বসিয়ে দেন মোদিজি। এইটা অবশ্য এর কারণে অবশ্য কিছু পত্রপত্রিকাও আসে, তারা এই জিনিসটা মানে এই প্রশ্নের উত্তরটা মানে একটু ইংরেজি বাংলা তো সবারই আসলে জানা উচিত, প্রশ্নের উত্তরটা যেন নরেন্দ্র মোদী দেন সেই জন্য সেটা তিনি বলেছেন। অনেক পত্রপত্রিকা এরকমভাবে বলছেন যে বাংলাদেশের ভবিষ্যৎ ভারতের হাতে ছেড়ে দিলেন ট্রাম্প। মানে কি বলবো, লিগাররা বা আমরা সাধারণ মানুষরা যে কোন সময় কোনটা বুঝি, রসিকতা বুঝি কিনা মানে এইটাও আমি বুঝি না। কূটনীতির ভাষায় অবশ্য খাঁটি কথাটা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তার ব্রিফিংয়ে, তার থেকে কিছুটা অনুবাদ করি। আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে এগিয়ে যাবে যেখানে আমরা তাদের সঙ্গে গঠনমূলক স্থিতিশীল পথে সম্পর্ক চালিয়ে নিতে পারবো। এক্ষেত্রে কিছু উদ্বেগ রয়েছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে সেসব বিষয়ে অভিমত তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। ভালো, ট্রাম্পের কাছে কিছু উদ্বেগ থাকবে, ট্রাম্পের কাছে কিছু বিষয় তুলে ধরছেন, কিন্তু বোঝাটা কি গেল? আদতে নতুন কিছু কি ঘটছে? আমার মনে হয় না। গত কয়েক মাসে রুটিন কথাই হয়েছে প্রকাশ্যে। আমরা আসলে প্রকাশ্য যা সেই শরীয়তটুকুই বুঝি, গোপন বা মারাফত কিছু আছে কিনা তার কিছুই জানার উপায় নেই এখন। তবে সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে ঝড় দেখা যাচ্ছে। এক পক্ষে আওয়ামী লীগেররা, অন্যদিকে জুলাইয়ের সব মিত্র। মোদি ট্রাম্প বৈঠকে নিজ নিজ সুবিধা মতো অনুবাদ করছেন অনেকে। তাই গবেষক, সাংবাদিক, লেখক আফসান চৌধুরী রসিকতা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন, ট্রাম্প কি বলছে? আরে ভাই, এটা তো পরিষ্কারই বলছে বিপিএল দেওয়া হবে না, আইপিএল থেকে শিখতে হবে। আমাদের দেশে একবার দুইটা রাজনৈতিক দলের মধ্যেকার দূরত্ব কমানোর জন্য আর্জেন্টিনার একজন মানে জাতিসংঘের নিযুক্ত একজন আর্জেন্টিনার দূত এসেছিলেন, তারানকো সম্ভবত তার নাম। তা এখন আমার সে সময় আমি মন্তব্য করছিলাম যে না, শুধু আর্জেন্টিনার একজন মানে যিনি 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 সালিশ করবেন তারে দেওয়া তো হবে না, একটা ব্রাজিলের লোকও লাগবে। ইতিহাসবিদ আফসান ভাইও প্রায় কাছাকাছি কথা বলছেন যে আইপিএল দেওয়া হবে না, বিপিএল নিয়ে চিন্তা করেন। কিন্তু ইতিহাসবিদ আফসান ভাই তো নিশ্চয়ই জানেন ইতিহাসের শিক্ষাই এটা, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। হাসিনার মহাপতন থেকে কতটা শিক্ষা নিচ্ছে অন্তর্বর্তী সরকার? আমাদের অবস্থান কিছুটা টলে যায় যখন আমরা দেখি যে একটা অভিযানের নাম হয় অপারেশন ডেভিল হান্ট। কে অপরাধী, কে শয়তান তা বলতে পারে না সরকার মহাশয়। অভিযুক্তকে ধরা যাবে, কিন্তু কে দোষী কি না দোষী তা নিষ্পত্তি করবে তো আদালত। নয়া দুনিয়ায় দোষ, সাজা, ফাঁসি এসবও চলে না। তাদের কাছে কারাগার মানে সংশোধন কেন্দ্র, পুনর্বাসন কেন্দ্র। যারা এখন সরকারে তাদের কাছ থেকে আমরা বাংলাদেশের মানুষ এসব জেনে এসেছি। সুশীল সমাজ থেকে আসা মহামান্য উপদেষ্টাদের তো আমরা সদাশয় ভেবেই আসছি। তারা মানবিকতার কথা বলবেন, আইনের শাসনের কথা বলবেন, মবের বিরুদ্ধে সোচ্চার হবেন, এটাই চাইবো আমরা। তবে তারা তো আর এখন বিশেষজ্ঞ মতামতের জায়গায় নেই, সরকারের জায়গায় আছেন। এবং সরকারের জায়গায় আছেন বলেই মানে প্রফেসর আসিফ নজরুলকে বলতে শুনি যে বিচারকদের উদ্দেশ্যে যে আপনারা কিন্তু মানে কথাটা কেমনি করে বলছে, আপনারা কিন্তু যেমনি ইচ্ছে এমনি জামিন দিয়ে দিবেন না। মানে যেহেতু তারা সরকারে আসেন তাই কথা দিয়ে চিরা ভিজানোর বুদ্ধিজীবিতায় আর কাজ হবে না, তত্ত্বে আর চলবে না, মানে বাস্তবে করে দেখাতে হবে। এই বাস্তবতা অন্তর্বর্তী সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ, কিছু সংস্কার তো লাগবেই, দলগুলোর জন্য সহনীয় সময় একটি জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে, এই নিয়ে গড়িমসি জটিলতা আরও বাড়বেই। এখন দেখছি জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন, এই নিয়ে ত্রিশঙ্কু একটা দশা, কারণ bnp সবার আগে জাতীয় নির্বাচন চায়, জামাত ইসলামী আবার নির্বাচন কমিশনকে বলে এসেছে সংসদের আগে স্থানীয় নির্বাচন করতে দিতে হবে, সরকারও তাদের দিকেই হেলে আছে বলে মনে হচ্ছে। এই অবস্থায় কি করবে bnp? 32 নম্বরে বুলডোজার অভিযানের পর তাদের সেই উত্তাপ আর লক্ষণীয় নয়, নরম গরম মিলিয়ে সরকারকে ডিল করছে দলটি, মাঝে মিলিয়ে গেলেও -2-র আলামতকে আবার কিছুটা দেখতে পাচ্ছে তারা। অন্তর্বর্তী সরকার ও জামায়াত যে বেশি কাছাকাছি সেটা পুরো পরিষ্কার বিএনপির কাছে। মির্জা আব্বাসের বক্তব্য সেটা জানা গেল শুক্রবার, তার যে কথা সেখান থেকে কোট করি, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা করবেন না। এটা আমি সরকারকে বলছি না, আমি বলছি এই সরকারকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন নিয়ে কথা বলছে, এই সরকারকে অস্থিতিকর অবস্থায় ফেলে দিচ্ছে। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা ডিসেম্বরে ঘোষণা দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন, আমরা সকল সময় নির্বাচনের জন্য প্রস্তুত ইনশাল্লাহ। আমাদের প্রধান উপদেষ্টা হালে ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলে আসছিলেন, কিন্তু সবশেষে আবার তিনি 2026 সালে চোখ রেখেছেন। দুবাই সফরে গিয়ে তিনি গণমাধ্যমে বলেছেন ডিসেম্বর মাসেই নির্বাচনে আশা করছেন, তবে সংস্কারের প্রয়োজনে বেশি লাগতে পারে আরও 3 মাস। এর মানে কি পরের বছর মার্চে চলে যেতে পারে জাতীয় নির্বাচন? আমার কিন্তু অবশ্য তা মনে হয় না। আমার মনে হয় ডিসেম্বরে না হলেও জানুয়ারির মধ্যেই এই নির্বাচন হবে, অর্থাৎ 2026-এর জানুয়ারির মধ্যেই আমরা নির্বাচন দেখতে পাচ্ছি।